ফটো ওটা কবে তুলছ?
হ্যাঁ,
চুড়িদার গায়ে দাদার হাতে ফটো ওটা কবে তুলছো?
টাকা ধরে গেছে ধরে ধরে রাখো পোলা নিয়ে
যাও তো। নিবো না।
লাইভ আসছে নাকি? বিয়ে বাড়িতে এসেছে বন্ধুরা। ও ঠিক আছে।
রাতে কি করবি তাহলে? তো কয়টা ড্রেস আছে?
হ্যাঁ, রাত্রে কি পরবো? নাইটে পরবো? এটাই পরে
প্যান্টটা নিয়ে আসছি তো।
কোনটা?
আর তোর সাথে ওই কাপড়টা নিয়ে যে কাপড়টা চলে আসছিল, ওই ওখানে যে ফালানো কাপড়টা, টুকরা কাপড়টা, প্যান্ডেলের কাপড়ের মতন যে।
তুমি আসলে তো ওই যে দেখো, চলো চলো আমরা শুয়ে থাকি। ওই যে
হাই, কেমন আছো বলো? ভাসুরের ছেলের বিয়ে। ভাবলাম শুধু শুধু বসে আছি, তাই তোমাদের সঙ্গে একটু আড্ডা মারি। তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, মানে বইবো কানে বউ।
কেন এখন আইসে নাকি? এই ঘরে বসবো। কিছু রুমে দাও নিলে।
লাইভ
লাইফে লাইফ
কত 16 জন কমেন্ট করে,
কয়দিন আছে লাগবে?
16 জন,
16 জন। এই যে এখানে
7 জন হয়ে গেল। কথা না করলে লাইফে বেকার। কথা কইতেছি না, না চুপ করে হাইবে।
এটা কার?
আমার ওয়াচ টাইম পূর্ণ হয় নাই তো, ওই জন্য লাইফে।
এটা কার বাপি?
আমার ওই যে ইয়ে, ওই যে ওর মনে হয় না
সেই সুন্দর।
শাড়ি দিয়ে বানানো কি লেহেঙ্গাই না?
আজকে পড়বা? না, লেহেঙ্গা। আজকে পড়বা? হ্যাঁ। হ্যাঁ, কালকে পড়বা। কালকে কালকে খালি ঘরে ঘরে বউ বসায় ছবি তুলবে আর খাওয়া দাওয়া করলে শেষ বউ ভাত।
কালকে কি পরবা? ঠিকই তো।
আজকে অনেক কিছু হবে। আজকে আমিও পরি না লেহেঙ্গা। আজকে বাড়িতে লোক নিয়ে যাবে, কালকে বাড়ি। আমা, আমি লেহেঙ্গা পরি আজকে।
না কালকে পরবো, কালকে।
ঠিক আছে। আজকে আমি এমনি ভাই।
কাকা আমার সাথে পোকাটা করে দিও। হ্যাঁ
হ্যাঁ
কাকু, তুমি তো অনেক সময় কালকে শুনি আজকে এসে থাক।
কি আর করুন না, আনতে পারবো না, আনছি তো একটা কালকে বানা দিব।
আমার কালকে আজকে আমাকে এরকম হলুদ শাড়ি পরে মনে।
আমার এটা কি 80 টাকা মোবাইল?
হ্যাঁ আসি।
হ্যাঁ, 80 টাকা।
হ্যাঁ থাকবো রে,
ওই এটা থাক, কি আর নষ্ট হবো আজকে? কি সকালে বিয়ে হলো, কালকে সঙ্গে মেলা লোক
বেকার না, সাজো ইয়ে করো।
কথা কও।
কে কোথা থেকে লাইভে আছে একটু কমেন্ট করো।
ঘুমাইছে?
ঘুমাবে দুটো।
দুইটাই ঘুমাচ্ছে, পারনি আর দিদি।
ওই শুনছাও?
হ্যাঁ কেমন রে ঘুমাতে থাক না, কমেন্ট করবো।
ওই ঘুমায় না,
হ্যাঁ ঘুমাচ্ছি, থাক থাক ঘুমা থাক।
চলো আমরা শুয়ে থাকি বন্ধ।
ঘুম দিতে গেছে। ওই
লাইভ লাইভ না না লাইভ লাইভ।
ভিডিও করতেছে।
খিটারে নাগাই দোয়া পাইনে ওই আমি যাই না উপায় দিছি।
উল্টা হচ্ছে, উল্টা জুতা। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো। দাঁড়া বাবা, তারা জুতা উল্টা হয়েছে।
কিন্তু
কি লাগছে তোমাকে? তাই thank you. কেমন আছো? ভালো আছি।
কি হয়েছে?
তোমরা কে কোথা থেকে জয়েন হয়েছো একটু বলো। আমি আমি ভালো আছি। লাইভ লাইভ না, তোমার দেখা যায় না, আমার ইয়ে দেখা যায়, শার্ট দেখা যায় খালি।
ও মোবাইল
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এই যে, এই যে আমার বাড়ি ময়নাগুড়ি, বর্তমান রয়েছি ওদলাবাড়ি। লাইভ লাইভ তুমি কোথা থেকে জয়েন হয়েছো আমার লাইফে?
ফোন করছিল।
কে কোথা থেকে আছো বলো? নবদ্বীপ নাকি মেদিনীপুর? আমার লাইফে আসার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার ভিডিওগুলো দেখো, আর আমার যে মানে এমনি যে ইয়েটা, তোমার কি চ্যানেল আছে ইউটিউবে? কোনো ভিডিওতে কমেন্ট করে রেখো, আমার ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করব। হ্যাঁ, ব্যান্ড পার্টিতে নাচতে কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ ঠিক আছে, আমার চ্যানেলটায় একটা কমেন্ট করে রেখো, আমি অবশ্যই তোমার চ্যানেলটা ভিজিট করব। আজকে তো এই যে বিয়ে বাড়ি আসছি, ওই জন্য ভিডিও দিতে পারলাম না, তাই ভাবলাম লাইভেই কথা বলি তোমাদের সঙ্গে।
হ্যাঁ, কালকে অবশ্যই যাবে নাচের ভিডিও, কারণ একটু পরে তো সবাই নাচানাচি করবে, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। ঠিক আছে। আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো।
ওই যে বউ আসছে তো,
হ্যাঁ,
বৌদি আসছে, নতুন বৌদি।
ঘুমাও তাহলে, এই জন্য সবাই
ওই ভালো আছে বলে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
চন্দন ওই যে ওই যে ওই যে
কি হলো? কোথায় যাবো?
বাইরে যাই, ওরা রুমাত খাইছে।
মানে বেশি
সর সর সর, জ্ঞান জাম দেওয়া পার না, জ্ঞান জাম দেওয়া পার না।
কে
কি করতে
ও তো ঢুকানোর সময় যখন ঢুকাইবো তখন বলে নিয়ম কানুন করবো, কইলো তো দিদি।
এদিকে হ্যাঁ কেন আমার মতন আমার থেকে কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
কানতে কানতে
বাজনা যা পাগল করতেছে আমারে
তুমি গেছিলা?
হ্যাঁ।
জানো।
নয়ন একলাই দেখতেছে।
মামি মামি যাও।
বৃষ্টি
কি বল দেখ, কলেজে পা পা দিতে একাই করে।
বাইরে।
আমি রেডি হলাম। সবাই সরো না, আমার জায়গা কই? আমার আমি রেডি হলাম।
এখনই?
হ্যাঁ, এখনই রেডি হব।
পরে রেডি হ।
এই জামাটা পরে থাকি দিলে।
কান তো রাখবো।
ওই বিছনার মাথায় কি যাও জায়গায় যা, তাড়াতাড়ি ওই জায়গায় যা, ওই জায়গায় যা।
এই যে গেল নয়ন গেল বাড়ি।
ওই পূজা
হ্যাঁ বাবা, জানা জানা।
জানা রে।
না চাই না কেউ ওইদিকে, ভালো লাগে না, না লাগছে।
বাজনাটা
এখন যাবি? পরে রেডি হই।
একটু পরেই।
দূর দূর আসে।
জল খেয়ে যাবা? জল।
হ্যাঁ, ওই বাবা রাস্তা জানা বাবা। হ্যাঁ নয়ন, এই যে এদিকে আসো, এদিকে। কি রে, পরে একটু পরে দাঁড়া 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 না, নিশানে দিয়ে বিয়ের কার হচ্ছে? আমার ভাসুরের ছেলের বিয়ে। একটু পরে দাঁড়া বাবা, লাইফে আসি আর
আর কত
ছিল এতক্ষণ 25-26 জন, আমি তো আপনার কোনো কথাই বলি। বিয়ে কার হচ্ছে? ভাসুরের ছেলের। না না, পূর্ব মেদিনীপুর না, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
হর হর সাইড দাও।
চলো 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 চলো, বাইরে বাইরে বাইরে। তুই থাক, তুই থাক। হ্যাঁ, ওটা আমার জুতা পরিস না, না
এরাম পড়ে দাঁড়াও, আমি খালি যাবো, মুখটা ধুমু আর আসুন।
ভিজা যাবো শয়তানরা।
আমি এরকম না, এই জন্য
আর বসে পড়তে আর কি করবি অনেক?
তাহলে থাক না, ওইটা ওই জন্য রেডি হম অত।
আরে यार রেডি রেডি ফেডি হতো কি করবি?
হুম,
সেটা ঢোকা জানা কি করবো বার করবো।
মাথাটা না এমনিতেই গরম হয়ে গেছে, আরো গরম হয়ে যেতেছে।
আর সাইজে গেছে যাইবো তো কি আছে?
এখন যাইবো একটু পরেই।
ওই রুমের দোকানে কি অবস্থা হতো
আর তুমি ওর সামনে সাজতে কি হবো?
আরে ভাই
তুমি আর আমরা তো ওর সামনে সাজাবো।
দরকার নেই।
আর কথা কি বলতো, ওদিকে উল্টা হয়ে গেছে বলে এদিকে ঢুকাই দিচ্ছি আমি। এই তো চলে যাবো না কাকি বিয়ের রুমে।
একটু পরে না যাইবো।
তারপর যখন থাকবে শুনো না,
আর ওর না করে ওর সামনে।
এবারে এবারে এই বাড়ি।
তারপরে যখন থাকবো তখন আলাদা বাবা। কাকির কাছে যাও নি তো?
না, ওই বাড়ি না, এই বাড়ি।
হ্যাঁ না, কাকির কাছে যাও একটু।
কাকে দেখবি?
যা কাকি কোলে বসে আয়।
চল তুমি যা।
মা নিয়ে যাবে, যা। আমি যাই, আমি বাল বারো বাসন না বাদ
আয়।
দেখ না,
এই ঘরে।
দোকানে যাও নাকি?
ও তোর ঘরেই ঢুকতে পারবো না এখন আর। ও তোমার কুয়ারের পরে একটা লাইট লাগাও না কেন গো?
আরে ছিল, কাকি কাইটে গেছে লাগছে।
কালকে লাগা দিও।
জামা খুলে দাও না, ওই যে যাও, কাইটে গেছে বুঝছো, ওই জন্য তার লাগানো ছিল তো।
ও যা, ও যে অন্ধকার, তো অন্ধকার বাপরে। এই যে, এই যে নয়ন, এই যে এদিকে আয়। তোমার একটু পরে, তাড়াতাড়ি আয়। পর। একটু পরে, একটু পরে দিব তো, দিব তো।
কিন্তু মারু তোমাকে দাও।
কাকে মারবা?
এগুলো হা করে মারবো আমি।
দাঁড়া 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 দাঁড়া, হাকুই বাকুই না, একটু পরে কাটে দিচ্ছি। টাটা বাই বাই সবাইকে। দেখো না লাইটটা করতেই দিচ্ছে না, ওই যে বাবু সোনা ওইদিকে নুপুর মানে আমার মেয়ে রেডি হবে, আর বাবু সোনা এদিকে মোবাইল লাগে। না না চল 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 দেবো।